হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিশরি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা দেখাবো মিশরি কালেকশন থেকে কিছু থ্রি পিস কালেকশন। দেখেন, এগুলো থ্রি পিস থাকবে, কাজ করা, এটা সালোয়ার, এতে ওড়না, দাম থাকবে মাত্র চারশো টাকা করে। এখন অল্প কিছু কালেকশন দেখাবো চারশো টাকা। দেখেন, এগুলো থাকতেছে একদম অফারে, তিন দিনের জন্য থাকবে এই অফার।
ভাইয়া, এটার কি ওটারই কালার নাকি?
হ্যাঁ, কালার দেখেন, এগুলো একদম সেট, সালোয়ার, ওড়না, পায়জামা সব সহ আছে।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
চারশো টাকা করে দাম থাকবে এগুলার,
শুধুমাত্র চারশো অফার প্রাইস দিচ্ছেন নাকি?
চারশো। হ্যাঁ, অফার প্রাইসে থাকবে মাত্র চারশো টাকা। দেখেন, কাজ করা থ্রি পিসও চারশো টাকা, এটাও চারশো। এই তো রন্না, এই তো সালোয়ার,
যারা যারা নেবেন তারা তারা দ্রুত অর্ডার করবেন।
এই তো নেট কালেকশন দেখেন, এটা নেটের ভিতরে থাকবে ফোর পিস, ফোর পিস থাকবে, এটা ফোর পিস, দাম থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা থাকবে। রন্না, সালোয়ার, ফলসের কাপড় সব দেওয়া আছে। এই দেখেন আর একটা দেখেন, নেটের ভিতরে একদম ভারী কাজ করে। এগুলো গজ কাপড় কিনতে গেলে একশো বিশ থেকে দুইশো টাকা গজ কিনা লাগবে। এগুলো থ্রি পিস থাকবে মাত্র তিনশো টাকা করে,
শুধুমাত্র তিনশো,
মাত্র তিনশো। এই দেখেন, এটা সামনে পিছনে দুই পাশেই কাজ করা, দুই পাশে একদম নেটের ভিতরে কাজ করা, দাম থাকবে মাত্র তিনশো টাকা করে। এটারও দুই পাশে কাজ করা, নেটের ভিতরে রন্না আছে। এগুলো বড় রন্না, কিন্তু খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হবে এই জন্য।
পাঁচ হাত,
পাঁচ হাত একদম বড়।
এটাও নেটের মধ্যে।
হ্যাঁ, এটাও নেটের ভিতরে। দেখেন কত সুন্দর কালেকশন আছে।
সবই কি এক পিস না ভাইয়া?
হ্যাঁ, এগুলো যা আছে এক পিস করে, দ্বিতীয় কোনো পিস নাই, ঠিক আছে, এক পিস করে। এই তো এটাই হচ্ছে লাস্ট তিনশোর ভিতরে নেটের একটা কালেকশন।
যারা যারা নেবেন
এই তো নেটের কালেকশন শেষ। এখন সুতির ভিতরে কিছু দেখাবো, দামও আলাদা হবে, ঠিক আছে।
যারা যারা নেবেন তারা তারা দ্রুত অর্ডার করবেন, স্টক খুবই সীমিত,
দেখেন, এগুলো সুতির ভিতর কাজ করা থাকতেছে, একদম নিচের কাজটা দেখেন কত সুন্দর, সুতির ভিতরে কাজ করা, রন্নাও কাজ করা।
আনকমন গর্জিয়াস।
এটা রন্না আছে, সালোয়ার থ্রি পিস, দাম থাকবে পাঁচশো টাকা করে, শুধুমাত্র পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো।
এই দেখেন, এটা গোল জামা, এটা দিয়ে ইচ্ছা করলে গোল জামা বানাতে পারবেন, ঠিক আছে। এটাও দাম থাকবে মাত্র পাঁচশো টাকা করে, থ্রি পিস কিন্তু এগুলা, সালোয়ারের কাপড় সহ আছে।
দেখেন এই তো রন্না, এই তো সালোয়ার, এটারও দাম থাকবে পাঁচশো। এগুলো কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ঠিক আছে। এটা জর্জেট থাকতেছে, এটা জর্জেট কাজ করা। দেখেন রন্না কাজ করা, পুরো রন্না কাজ করা। একটা রন্না আপনাকে দেখাই, খুলে দেখেন, পুরো রন্না কাজ করা।
এত সুন্দর, এত সুন্দর এভরিওয়ান দেখেন,
দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। এই তো সুতির ভিতরে কাজ করা, এটার প্রাইস কিন্তু একটু কম থাকবে, ঠিক আছে। রন্না কাজ করা আছে, সালোয়ার আছে, এটার দাম থাকবে চারশো টাকা, শুধুমাত্র চারশো।
শুধুমাত্র চারশো। এত সুন্দর কাজ করা,
এগুলো দেখেন, কাপড়টা দেখেন, এসি কটন কাপড়, একদম নরম কাপড়, সব কাপড়।
একদম সফট,
এই তো রন্না কাজ করা সালোয়ার, দাম থাকবে পাঁচশো, পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো। এত সুন্দর কাজ করা, শুধু অফারে দিয়ে দিচ্ছে ভাইয়ারা আজকের জন্য। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করেন,
এই দেখেন কাজ করে সালোয়ার, এই তো রন্না, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা করে।
শুধুমাত্র চারশো।
হ্যাঁ, অর্ডার কম কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। এটা দেখেন রন্না কাজ করা, জামা কাজ, সালোয়ার, পাঁচশো টাকা দাম মাত্র। এগুলো অফার থাকবে তিন দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য এই অফারটা থাকবে, ঠিক আছে।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করেন,
এই তো রন্না, এই তো সালোয়ার, এটার দাম থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
শুধুমাত্র তিনশো। এত সুন্দর জামা,
থ্রি পিসটা দেখেন, মাত্র তিনশো টাকা দাম।
অনেক গর্জিয়াস একটা থ্রি পিস,
এটা দেখেন কত সুন্দর জর্জেটের কাজ করা গোল জামা। এই তো রন্না, এই তো সালোয়ার, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র। হাতের কাপড়ও কিন্তু এক্সট্রা ভিতরে দেওয়া আছে।
শুধুমাত্র পাঁচশো,
এই দেখেন রন্না সালোয়ার, রন্না কিন্তু কাজ করা, দাম থাকবে মাত্র চারশো টাকা, চারশো।
শুধুমাত্র চারশো।
এই দেখেন এগুলো থাকবে সুতির ভিতরে, সুতি কাজ করা। নিচের কাজটা একটু দেখায়, নিচেও কাজ আছে তারপর রন্না কাজ করা সালোয়ার থ্রি পিস, এগুলা দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন নাইরা কত সুন্দর, এটা দেখছেন, এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
এত সুন্দর, শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ, গোল জামা বানাতে পারবে।
এটা গোল জামা বানানো যাবে।
এই দেখেন আর একটা আছে গোল জামা, না এটা অন্য ডিজাইন, ডিজাইনটাই সম্পূর্ণ আলাদা।
ওটারই কালার নাকি ভাইয়া এটা?
দেখেন এই তো রোলনা থাকবে, এই তো সালোয়ার, দাম থাকবে পাঁচশো, পাঁচশো।
ও আচ্ছা, শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ, এটা দেখেন কাপড়টা দেখছেন, একদম বেশি কটন, নরম কাপড়। এই তো রন্না সালোয়ার, দাম থাকবে চারশো।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন কাজগুলো দেখছেন, অনেক ফিনিশিং এর কাজ। এই তো রন্না আছে, রন্না পুরোটাই কিন্তু কাজ করা। এই তো সালোয়ার, দাম থাকবে পাঁচশো, পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো। আজকে ভাইয়ারা শুধুমাত্র অফারে সাতশো আটশো টাকা থ্রি পিস আজকে শুধু পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে,
এটা রেডি জামা একটাই আছে, এক পিস আছে রেডি জামা, ঠিক আছে। রন্না, এই তো সালোয়ার, এটার দাম থাকবে মাত্র চারশো। হ্যাঁ, রেডি জামা এক পিসই আছে আমাদের কাছে।
শুধুমাত্র চারশো এক। আচ্ছা,
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, রন্নাটা বেশি সুন্দর, রন্নাটা খুলে দেখাই দেখেন, একদম গর্জিয়াস কাজ করা রন্না। এটা কিন্তু ফলসের কাপড়, সালোয়ার সব আছে। এটার দাম থাকবে ছয়শো।
শুধুমাত্র ছয়শো।
দেখেন, হ্যাঁ, ফলসের কাপড় সালোয়ার দেওয়া আছে, ছয়শো টাকা দাম আসবে। এটার কালার আছে, সাদা কালারও আছে।
জি ভাইয়া,
দেখেন এটা দেখেন, সুতির ভিতরে হ্যাঁ কাজ করা।
পুরো বডি কাজ করা,
এই তো সালোয়ারের কাপড়, এই তো রন্না, রন্নাও কিন্তু কাজ করা, এটা রন্নাও কাজ আছে। দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচশো।
দেখেন এটা দেখেন, এটা কিন্তু লেজ আপনি খুলে এমনি ইয়ের মতো লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই তো রন্না, এই তো সালোয়ার, সালোয়ারও কিন্তু এটা প্রিন্ট করা অনেক সুন্দর। দেখেন এর দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? শুধুমাত্র পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা। লাস্ট একটা কালেকশন দেখাবো, এই একটাই শেষ, ঠিক আছে। দেখেন সুতির ভিতরে এটা রন্নাও কাজ আছে, আপনার সালোয়ার আছে, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। ভিডিও কলে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।